আজকে আসতেছি যে কোনো সময়।
কি?
আজকে ঘরে আসতেছি যে কোনো সময়।
তাই?
হয়।
কেন এখন আর ভয় লাগবে না আপনার? না কোয়ার্টারের ভিতর বলে অনেক শত্রুরা আছে।
সে তো দেখেই আসবো না, অসুবিধা কি?
আর যদি কেউ দেখে ফেলে?
আচ্ছা সেটা তো আমি আমি তো দেখে নিয়েই যাবো, যাতে না দেখে।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা, আসার আগে ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে। আর রাত আটটার মধ্যে ডিউটি আছে তো, এই জন্য বলছি।
ও আচ্ছা।
যেমনই
হ্যাঁ, কই আপনি?
আমি একশো নম্বর রুমে, জানে একশো নম্বর রুমে, যেখানে ওই যে রোগীদের ব্লাড, এখানে বসে আছি।
ওখানে কি করতেছেন? কেন?
তোমার সাথে দেখা করবো বলে। তুমি বললে না যে বলবো আমি কথা আছে।
হ্যাঁ বললাম।
কি ভয় লাগে তোমার? তুমি বললে যে ভয় লাগে,
জি হ্যাঁ, আপনি যেসব কথাবার্তা বলেন।
কি বলছি বলো?
কি বলছেন মনে না? এত ভালো না, এত ভালো লাগা আসে কোথা থেকে?
ভালো লাগাটা কি অন্যায় নাকি? দেখেই তো ভালো লাগছে আরো, না না দেখতে তো নাই করতাম।
তাই? ও না, বললাম যে এত ভালো লাগা আসে কোথা থেকে?
কেন মন নাই আমার নাকি?
মন তো আছে, তা তো জানি।
তাহলে তো মন থাকলে ভালো লাগলে আসতে পারে না?
না, তারপর আপনার একটু বেশি ভালো লাগা আছে। মানে হাসপাতালের ভিতরে এই পর্যন্ত কতজনের সাথে আপনি ফিজিক্যাল রিলেশন করছেন?
কতজনের একবার নাম শুনছেন শুনি আগে?
হুম,
কতজনের নাম শুনছেন আপনি?
আমি তো শুনতেই আছি, দিনের পর দিন তো শুনতেই আছি। আমি সেদিন বললাম না যে আমার রাগে গা জ্বালা করে, মানে জ্বালা পোড়া করে, সে রক্ত চাইতেছে, আমি পারি না যে আপনাকে ধরে পিটাইতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনি আইছেন এখানে কতদিন?
আহ সাড়ে তিন মাস।
সাড়ে তিন সাড়ে তিন মাসের ভিতরে আমার কার সাথে দেখছেন যে কোন জায়গায় সময় দেওয়ার সুযোগ আছে, অথবা কোন জায়গায় দাঁড়ায় গল্প করতেছি, অথবা আমার ফোন নিয়ে গল্প করতেছি, এরকম সুযোগ আছে আমার?
না, আমি তো প্রায় প্রায় সময় দেখি যে ফোন নিয়ে কথা বলতেছেন।
পছন্দ করি বলেই তো বলতে পারবো, বলতে পারি নাকি? মানুষ কখন বলার সাহস পায় না, তার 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 ভিতরে দুর্বলতা থাকে বলেই তো সাহস পায় না বলার ভিতরে, নাকি? না না, কথা দুর্বলতা থাকলেই সাহস কিন্তু পায় না, আর দুর্বলতা না থাকলে কি করতো, সেও সাহস পাইতো না, আবার যার ধরছে সেও ঠাস করে চর মেরে দিত।
হুম হুম।
কিন্তু এখানে এখানে আমার দুর্বলতা কি, যে আমি নিজের নিজেকে কোথায় তো দুর্বলতা, এই জন্য
হুম। তাহলে মানে আপনার দুর্বলতার কারণ কোথাও না কোথাও আমি, তাই না?
অবশ্যই আমি যেগুলো পছন্দ করি সেগুলো আমার পূরণ করতে হবে।
আচ্ছা, অপেক্ষায় থাকেন, করবনি।
হুম,
অপেক্ষায় থাকেন, করবনি।
হ্যাঁ, মানে এখান থেকে চলে যাওয়ার পরে নাকি?
কে চলে যাবে? আমি?
মানে নাকে দড়িতে করে না মতন বলা অপেক্ষায় থাকেন নাকি?
না না না, আমি যাবো না তো। আমাদের এই যে ঢাকায় গেছিলাম না, তখন ওখানে যা কথা বলে আসছি, চাকরির মেয়াদ টেয়াদ বাড়বে নি।
আচ্ছা তা বুঝলাম, মানে এই অপেক্ষাটা কতদিন শুনি?
দেখি সময় সুযোগ করি, তারপরে আমি নিজেই আপনাকে ইনভাইট করব। ডিস্টার্ব কেন, আমিও তো এইসব দিনের অপেক্ষায় থাকি। খুব ভাগ্যে ভাগ্যেতে মনে করেন যে পাওয়া যায়।
মানুষ যখন মানুষের প্রতি একটা দুর্বলতা আসে, ঠিক আছে, তখন এই দুর্বলতা থেকে অনেক কিছু ঘটে যায়, অনেক কিছুই ঘটে যায়, ঠিক আছে?
হুম।
বলছি ওই দিনকার কথাটা কি মনে পড়ে?
আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতেন?
বুঝলি না?
বলতেছি আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতেন?
আমি বললাম সকালে কিন্তু উদাহরণগুলো দিয়ে দিচ্ছি, আবার এখন সেই প্রশ্নটা দ্বিতীয়বার বললে তা নিয়ে আর কথা বলা যায় না সেই মানুষের।
আর সকালবেলায় অতটা ইয়ে করি নাই যে বাবু খুব জ্বালাচ্ছিল না।